আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সবাইকে জুম্মা মোবারক। কেমন আছেন সবাই? তো আজকে এসব দেখে ঠিকই ভাবছেন হয়তো যে আমি আজকে খিচুড়ি রান্না করব। তো খিচুড়ির জন্য সব কিছুই রেডি করে রেখেছি। খিচুড়িতে আলু দেবো, আমার আবার আলুটা ভালো লাগে। সব কিছু দিয়ে হাতে মেখেই রান্না করব। তো এই বৃষ্টিতে কে কে খিচুড়ি রান্না করেছেন বা করবেন কমেন্টে জানাবেন। আমি রাইস কুকারেই খিচুড়িটা রান্না করব, সব কিছু হাতে মেখেই, সুন্দর করে হাতে মেখেই রান্না করবো। মূলত বেশ কিছুক্ষণ ধরেই হাতে মেখে নেব। তো এখানে কাঁচামরিচ দিয়েছি, অনেকে এবার গুঁড়া মরিচ, শুকনো মরিচ খায়, আমি দিলাম না। এখানে কাঁচামরিচ দিয়ে পানি পরিমাণ মতো দিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম রাইস কুকারে। তো খিচুড়ির সাথে আজকে মাছ ভাজা খাওয়া হবে। ইলিশ মাছ নিয়েছি, লবণ হলুদ মরিচ একটু সামান্য দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো এগুলোর সাথে মাছ ভাজা খিচুড়ির সাথে বেগুন হলে ভালো হতো, আমার ঘরে বেগুন নেই, পটল আছে, তাও পটল ভাজি করব। তো এই আর কি, মাছ মাখানো হয়ে গেছে, এবারে ভেজে নেব। তেলে একদম ডিপ ফ্রাই করে নেব। তো এই যে মাছ ভাজা হয়ে যাচ্ছে। প্রথম প্রথম আবার ভয়েস দিতেছি, জানি না কীরকম হয়, ভুল ত্রুটি সবাই ক্ষমা করবেন, উৎসাহ দিবেন, দিলে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব আশা করি। তো এই যে আমার মাছ ভাজা অলরেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে শুকনো মরিচ ভেজে নেব এবং কিছুটা পেঁয়াজ দেব, ভালো লাগবে ভাজা পেঁয়াজ ভাজা মরিচ ভাজা খিচুড়ির সাথে খেতে। তো ওগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম পটল। পটল ভাজিও করে নেব। পটল ভাজা হয়ে গেছে। পটল ভাজা তুলে নেওয়ার পর অফ ক্যামেরায় আমি ডিম ভাজিছিলাম, কেননা আমার ছেলে মেয়েরা কাঁটাওয়ালা মাছ খেতে পারবে না। এই যে খিচুড়ি, খিচুড়ি আমার রান্না শেষ। তো এদিক সালাদও করেছিলাম, পটল ভাজা, ডিম ভাজা, ইলিশ মাছ। কেমন হলো জানাবেন। আমার পরে মেয়েকে খাওয়ানোর জন্য নিয়েছিলাম, মেয়েকে খাওয়াচ্ছি পটল ভাজা। তো কী রকম হলো সবাই জানাবেন। আশা করি সবাই পাশে থাকবেন, ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। তো ঠিক আছে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।